এটা কত? জামুস কত? 3,75,000। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, আজকে বাইশমৌজা বাজারে সবচেয়ে বড় মহিষটি বিক্রি হয়ে গেল 3,75,000। গরু দর্শক বন্ধুরা, এই দেশি কত? নাইকা বেরেক নাইকা আউট। ভাই এটা কত? এটা কত? 80,000। ভাই একটা নাইকা পাইছি। হ্যাঁ খারো কাবাডি কাবাডি খারো কাবাডি। হ্যাঁ যাইচ্ছা, হ্যাঁ যাইচ্ছা খারো। এ কারিটা ওয়্যারলেস গেল কত? ও গা কত হইছে এটা? 1.5 লাখ। মাশাআল্লাহ গা, কুরবানি লেগে লইছেন নাকি? কা সুন্দর হইছে কা। আরে বন্ধু কি খবর, ভালো নি?
ও ভালো, আপনি ভালো নি?
হ্যাঁ বন্ধু ভালো। বন্ধু শাদি করছো নি?
বন্ধু শাদি করছে না?
ভাই দেখতাছি বিয়া শাদী।
শাদি করছো না? দেখতাছো? আচ্ছা ঠিক আছে। ভাই হরিণটা কত? হুদা 1 লাখ। মাশাআল্লাহ ভাই, মিয়া মিয়া হইছে ভাই, বাজার সস্তা। দর্শক বন্ধুরা সুন্দর গরু।
দর্শক বন্ধুরা, আপনার তাড়াতাড়ি 22 মাজার।
কেউ ভাই কত হইছে এটা?
এটা ভাই 90,000 হইছে।
এটা 90,000। মাশাআল্লাহ সুন্দর হইছে। আর কাহারটা?
66।
কাহারটা 66। কা নাইকা নাকি? নাইকা নাইকা 66 হয়েছে। কা ইপটিজিং করছে কা।
গাড়ি ভাই আমরা
দর্শক বন্ধুরা, এখন আছে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বিখ্যাত এবং ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট বাইশমৌজা হাটে। বৃষ্টির মধ্যে উড়াধরা বেচা কিনে হইতেছে। কেউ ভাই কত হয়েছে বলদটা? দাম কত কইছিল ভাই? 45-50 কইছেন না? দর্শক বন্ধুরা, একসাথে অনেকগুলি হরিণের বাচ্চা বেচা কিনে হয়েছে, তো দেখি আমরা। কেউ ভাই জোড়াটা কত হয়েছে?
190।
190। ভাই এই দুইটা 215।
215।
এই তিনটা কত ভাই?
ভাই তিনটা হলো আপনার 200।
200। মাশাআল্লাহ ভাই, যাইবো কইডি?
ভাই এটি বাদাকান্দি, বাদাকান্দি তিতাস, তিতাস থানা।
বাতাকান্দি যাইবো, তিতাস থানা, বাতাকান্দি, কুমিল্লা। দর্শক বন্ধুরা, এখন এই যে ঠান্ডা বাতাসে শীতে ধরা লাগছে, এখন গরমে বাপডা আইছে।
ও ভাই একদম সিরিয়াস অবস্থা, সিরিয়াস ব্যাগ।
হবাই এখন বাপডা আইছে গরমে। ভাই লাস্ট উইকেট কত নিছে?
ভাই 34,500।
36,500। মাশাআল্লাহ ভাই, সেরকম স্যুট কত নিছে ভাই?
তবে স্যুট নিছে গা বেশি, 500 টাকা বেশি। বাজারে তো দালাল আছে বেশি, কই না বাজারে দালাল আছে বেশি।
ভাই নাইকাটা কত?
কেডা নিবো?
আরে আমি নিতাম না, ব্যস্ত হয়েছে না?
না ভাই ব্যস্ত আছি না।
হ্যাঁ ব্যস্ত আছেন না ভাই। এটা কত? জামুস কত? 3,75,000। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, আজকে বাইশমৌজা বাজারে সবচেয়ে বড় মহিষটি বিক্রি হয়ে গেল 3,75,000। ভাই যাইব কইরা? রায়পুরে যাইব। আর আঙ্গুর নরসিংদী যাইব। দেখছেন নি দর্শক বন্ধুরা, হাতির বড় হাতির মতো মহিষ 3,75,000, প্রায় 800 কেজির উপরে হইব, 900 কেজি কাছাকাছি। দর্শক বন্ধুরা, এই একটা গরু দৌড়ে ছুড়ে গেছে গা, ওয়্যারলেস গরু। দর্শক বন্ধুরা, এই দেশি কথা, নায়িকা বেরেক নায়িকা আউট। ভাই এটা কত? এটা কত? 80,000। ভাই একটা নায়িকা পাইছি। এ খারো কাবাডি কাবাডি, খারো কাবাডি, হ্যাঁ যাইচ্ছা, হ্যাঁ যাইচ্ছা, খারো। এ কারিডা ওয়্যারলেস গেল কত? কারিডা কারিডা কার নাকি?
চালু করবেন আপনারা?
এটা কত কত কত? দোষী দোষী ভাই, দাও দাও তাড়াতাড়ি দাও। হ্যাঁ সাথী দিয়ে দাও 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 দাও, তাড়াতাড়ি ধরে লইবা। এ বাবা তুই যাচ্ছা, পরে তোর লগে কাবাডি খেলা লাগবো। দর্শক বন্ধুরা, ওই যে কাবাডি খেলা হইতেছে, এখন ধরো ধরো ধরো। দর্শক বন্ধুরা কাবাডি খেলার গরু ধরে লাইছে। যাক এদিকে আমরা একটা ধরছি। দর্শক বন্ধুরা আবার বৃষ্টি নামতাছে, কিচ্ছু করার নাই, বাইর যাওয়ান লাগবো। এ দুইটা কত নিছে? 160। তো ভাই যাইবা গো? হ্যাঁ কুমিল্লা যাইবা? দর্শক বন্ধুরা দুইটা কুমিল্লা যাইব নায়িকা। তো অনেক সুন্দর সুন্দর নায়িকা পাওয়া যায়। আবার দর্শক বন্ধুরা ঘুরে ঘুরে বৃষ্টি নামতাছে। ভাই কত হয়েছে এটা নায়িকাটা? এটা হচ্ছে 70,000। এটা কি নিয়ে, এটা নিয়ে কি করবেন ভাই? কুরবানি। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা কুরবানির গরু লালে লাল, দেখ মারেন না হাল।
ক্রেতা নাই, মানুষ নাই, জমক নিয়ে এখানে টাকা তো সেটটা তোর গরু বিক্রি, আগুন গরু আগুন আগুন।
ভাই ঈদের বাজার আগুন লাগবে।
এখানে গরু নিলেও যান, এখানে কি আগুন, এখানে
আজকে আজকে একটু দাম একটু বেশি।
ভাই কত হয়েছে?
গরু নিয়ে যাবে 210।
তিনটা, তিনটা কত হয়েছে? তিনটা 210।
6000 টাকার গরু বারাসা ইয়া কাজ না 3500।
চিন্তা করেন
অনে ভাই এটা কত হয়েছে?
এটা ভাই 65।
65,000। কা এটা কত? এটা ফেরত
আমরা চট্টগ্রাম থেকে আসলাম,
কেন সিরিয়াস মাল গরু, মানে গরু নিলেও যায় না ভাই।
সিরিয়াস দাম।
এমনি ভালো রেট মোটামুটি ভালো আছে, কিন্তু
আচ্ছা চট্টগ্রাম কোন জায়গা থেকে আসছেন?
চিটাগং আসে
ওভারব্রিজ কালুশার মাজার।
আমরা থেকে সাগরিকা অলঙ্কার
সাগরিকা থেকে এসেছেন। আচ্ছা তো চিটাগাংতে অনেকে আসতে চায়, কেমনে কেমনে আইছেন একটু কইতে পারবেন?
আমরা আমরা
একটু অনেক কষ্ট, অনেক কষ্ট এখানে, রিক্সের ব্যাপার।
এখানে রোডটা যদি চালু হয় তখন আমাদের জন্য ভালো হবে। এই রোডটা আজও চালু হয় নাই, মোটামুটি ঠিক আছে, একটু জায়গা ভাঙা আছে।
হ্যাঁ মোটামুটি দেখা গেছে আপনার লাল ফুলের বা আপনার ওই যে
হ্যাঁ,
আমরা চারটা নৌকা দিয়ে আসছি,
বিরাসার বাস স্ট্যান্ড থেকে সিএনজি নিয়ে আসতে পারেন ডাইরেক্ট।
আমরা টিনে করে আসছি, ট্রেনের করে আসার পরে ফেরি দিয়ে পার হয়েছি, পার হওয়ার পরে এই বাজারে আসছি।
রিক্স বা হেভি রিক্স বলার মতো না, হেভি রিক্স।
একটু ঝামেলা আছে, এই রোডটা যদি ভালো হয় তাহলে বাজার আমাদের জন্য ভালো, আমরা আসবো।
না আপনাদের জন্য সবচেয়ে সহজ হয়েছে যারা চট্টগ্রামের চাইবেন
ভালো লাগছে বাজারটা।
হ্যাঁ
ট্রেনে ভৈরব এসে পড়বেন, ভৈরবেতে স্পিড বোটে আসবেন,
হ্যাঁ, বইরা পারছি
হ্যাঁ, এই
সবচেয়ে সহজ। ঠিক আছে, কোনো রিস্ক নাই, কোনো ঝামেলা নাই। ঠিক আছে ভাই।
না, রোডটা ঠিক হলে আমাদের জন্য ভালো হবে।
আর এই রুটটা মোটামুটি আপনার ওই যে এই রোডের ঝামেলা দরকার নাই,
আবার আপনার গিয়াটা বন্ধ।
জি
আপনারা বিরাসার বাস স্ট্যান্ড নেমিয়া সেখান থেকে সিএনজি একটা রিজার্ভ নেবেন, আরামে আয় পড়বেন, কোনো রিস্ক নাই, কোনো ঝামেলা নাই।
জি,
ঠিক আছে ভাই, আর আসার জন্য ধন্যবাদ ভাই।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই কত হয়েছে এটা?
1,75,000।
1,75,000। মাশাআল্লাহ ভাই। খাজনা কত নিছে? ও 1500 টাকা নিছে।
1500 টাকা নিছে ভাই। এটা করে খুব কষ্ট লাগছে। বাইশমৌজা বাজারে 1500 টাকা ছুট নিছে, আমরা 1000 টাকা বাধ্যতামূলক হয়ে দিছি, কিন্তু তারা মানছে না, তারা কায়দা করে 1500 টাকা, 1500 টাকা কায়দা করে নিছে, 1500 টাকা।
ভাই কত হয়েছে হরিণটা? হ্যাঁ হরিণ 1,25,000।